নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মিস্ত্রি দাদা ভাইরা চলে যাবেন, তো বিদায় খাওয়া। ওনারা এসেছিলেন কাজের সূত্রে, আর কি আসবে, তো বিদায় খাওয়া একটু মাংস না দিলে কি হয়। তো একটু মাংস রান্না করব। আর ওনারা আমার কচুরলতি যে দু একদিন আগে আমি যে পর্বটা আপলোড করেছিলাম, তো ওনাদের ওই ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে। তো আমার হাতে একটু কচুরলতি খাবে, আমি সেটা বানাবো। চিংড়ি মাছ এনেছো?
হুম।
তো কচুরলতি চিংড়ি হবে আর মাংস হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আকাশের ভাবটা ভালো না, একটু আগে বৃষ্টি হয়ে থেমেছে, আবার আকাশটা ডাকছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা সেরে নেব, প্লিজ সাথে থাকুন। চিংড়ি মাছ আর কচুরলতি কেটে নেব। প্রথমে চিংড়ি মাছ আঁশ জিনিসটা কেটে হাতটা ধুয়ে নেব, আর মাংসের তরকারি বসিয়ে দিয়ে খমনে খমনে কাটতে থাকবো কচুরলতি। আর সময় লাগবে তো, কিন্তু লতিগুলো খুব মোটা আছে। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি।
কারেন্টটা গিয়ে নেমে আসুন, ওখানে গরমে বেকার কষ্ট পাচ্ছে। বুঝতে পেরেছি, ওখান থেকে নামতে পারবেন না? তাহলে মই ওখানে নিয়ে যাবো। ওখানে ফাঁকা আছে, ছোট মই দিয়ে দিচ্ছি, নেমে যান। তা আমি বড়টা দিয়ে দিচ্ছি, নেমে আসুন। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
জিআই টানগুলো অন্তত মেরে আগে রাখলে তো হয়ে যেত। কেন ওই ফাঁকার ভেতর থেকে মেরে দিন না, ইটের ফাঁকা রয়েছে না, একই লাগবে তো, একই লাগবে।
হাতে বললো।
হ্যাঁ রয়েছে। গেরোটায় মেরেছি, লাফিয়ে হাতে পড়েছে।
মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এখন মশলাপাতি প্রায় সব পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছি। আলুটা কেটে নিয়ে আদা রসুন বাটবো, আর তারপর উনুন জ্বালিয়ে দেবো। বড় কাজটা হচ্ছে কচুর লতিটা কোটা,
অনেক খাটনে
কুটে নেবো, মোটা আছে ভালো।
এখন শিখে গিয়েছি কেনা, বেছে বেছে মোটা দেখে নিয়ে আসি।
তাই না? শিখে গিয়েছে বন্ধুরা, শিখে গিয়েছে,
হ্যাঁ, কেমন কিনতে হয় জেনে গিয়েছি না,
বুদ্ধি খুলেছে। কারেন্ট এসেছে,
আজকে আবার কতগুলো সংকল এসেছে দেখো,
চাষ হচ্ছে না, পোকা বেরোচ্ছে,
একটা উড়ে উড়ে নামছে, কি দারুণ লাগছে।
আর বৃষ্টি হচ্ছে তো ওরা তো আসবে।
একটা বসছে তো আরও একটা এসে বসছে।
তখন কারেন্ট ছিল না, আয়ুষের বাবা বাজারে গেছে, তার পরপরই কারেন্টটা চলে গেছে, আর এই মাত্র এলো। মিস্ত্রিরা কাজ করতে পারছিল না, কিছু করার নেই।
ওনারা আজকের বাড়িতে আমাদের এখানে ছিল, যা হোক অনেক ভোর ভোর কাজে লেগেছিল, তাড়াতাড়ি শেষ করে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ফিরবেন, আর আমিও তাড়াহুড়ো করছি ওনাদেরকে একটু খাওয়ানোর জন্য।
তা সে কারেন্টটা চলে গিয়ে ওনাদের পিছিয়ে দিয়েছে।
গণেশ দাদেরও খেতে বলেছিলাম, হ্যাঁ ওরা আসেনি, ওদের কোথায় নিমন্ত্রণ নাকি আছে, অ্যাড্রেসটা ধরে দিয়ে গেছে। তো ঘর পুজোর সময় ডাকবো।
সকাল দিয়ে দাদা ভাইরা কাজ করছিল, বেশ কিছুক্ষণ কারেন্টটা চলে যাওয়ার জন্য ওনারা আর কাজ করতে পারছিলেন না, ওই জন্য কাজটা একটু দেরি হয়ে গেল, না তো অনেকটা কাজ আগিয়ে যেত।
আদা রসুন বেটে নেব। রসুনটা থেতো করে তুলে নেব আর আদাটা বেটে নেব। একসঙ্গে দুজনের গায়ে পড়লে একজন মারধর। রসুনগুলো থিতো করেছি, বাটিতে তুলে নিচ্ছি। আদা বেটে নেব।
এই দেখো, কালকে গাছটা পুঁতেছি, যেগুলোতে কুড়ি ছিল সেগুলোতে ফুল ফুটেছে।
তাই তো দেখলাম। উনুন জ্বালিয়ে নিয়েছি। বোড়াল মুরগির মাংস, এক ফালি পাতি লেবু চেপে একটু রস দিয়ে দেবো। বোড়ালও এখন পোলট্রির মতোই হয়ে গেছে, একই রকম চাষ করা, শুধু পালকটা রঙিন। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভাজতে দেবো। লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, কাঁচা সর্ষের তেল। একটা টমেটো কেটে নিচ্ছি, একটাই টমেটো দেবো কারণ একটু পাতি লেবু দিয়েছি।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি আদা বাটা, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, অল্প একটু লবণ। পেঁয়াজ টমেটো ভালোভাবে গলে যাবে। একটু হলুদ গুঁড়ো, মশলাটা ভালো কালার হবে। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। গামলিতে জল নিয়ে লঙ্কা ভিজিয়ে দেবো। আজ আর গরম করার অপশন নেই, সকালে ভাত হয়ে গেছে, এতে ভেজানো থাক। তার কচুরলতি কুটতে থাকি। এখন কচুরলতি রান্না করতে দেরি আছে, তার ভিজে যাবে। মাংসটা কষাতে কষাতে কচুরলতি কাটতে শুরু করব। আয়ুষ আবার আজকের কোনটা খাবে?
দুটোই খাবো।
আজকে চাপে পড়ে গেছে আয়ুষ। তোর বাপি এগুলো কি কচুরলতি এনেছে বাবু?
কি জান,
তো বড় বড় গাছের গুড়ির মতো।
তো একটা লাগিয়ে দাও না, কচুলা দিয়ে আবার খাবো।
না, ইয়ে লাগাতে হবে না, আমাদের ও বাড়ি ছোলা কচু গাছ আছে না।
ছোলা কচু গাছ আছে বাড়ি,
হ্যাঁ, এনে বসাবো। এ মাঝখান থেকে চেলা করে দিচ্ছি।
কি বড় মোটা।
কচুরলতিগুলো সব কেটে নেব।
আমার ভালো লাগবে তো কচুলা দিয়ে এত বড় মোটা মোটা।
হ্যাঁ, ভালো লাগবে। আমি তো রান্না করে দেবো, তুমি দেখো না। মাংস থেকে তেল ছেড়েছে, এবারে আলুটা দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো।
এবার শান্ত হয়েছে।
শান্ত হয়েছে,
হ্যাঁ, চা চা করে আওয়াজ হচ্ছিল।
এতক্ষণ অশান্ত ছিল না।
হ্যাঁ।
পিসি ছাগল চড়াতে এসছে, আমি একা একা করছি বলে পিসি আবার একটু হাতে হাতে করে দিচ্ছে। তরকারিটা একটু আলগা করে নেড়ে দিচ্ছি। লতি একটু ছাড়াতে টাইম লাগে, তাও মোটা আছে বলে যা হোক হচ্ছে।
তাড়াতাড়ি।
আমার জামাই বলছে আমি এখন শিখে গেছি লতি কিনতে। একবার সরু সরু লতি এনেছে, হাফ কাটতে পারিনি আর রাগ করেছিলাম খুব।
হুম। তাই জন্য একটু মোটা মোটা দেখে এনেছে।
হ্যাঁ, আগের দিনও মোটা এনেছিল কিন্তু এতটা মোটা ছিল না। আজকে তো চেলা করে দিতে হচ্ছে।
এগুলো দেখো মোটা মোটা, কাটতে সুবিধা। কিন্তু আবার এগুলো মানে সেই সরু লতির মতো লাগবে না খেতে।
অত টেস্টি মনে হয় হবে না।
না, আমার ইয়ে আমি পালন করছি না।
তুমি এমন কচুরলতি এনেছো যে মাঝখান থেকে চেলা করে দিচ্ছি, দেখো সবটা করে দিয়েছি,
বাহ, তাহলে টেস্ট আরো বেশি মনে করো, জানো কি
ভালো ভালো হবে।
চেলা করে দিয়েছি সব একদম।
মশলা হেভি যাবে ভিতরে। দাদা ভাইরা তোমার রান্নার প্রশংসা করেছে।
হুম হুম।
দাদা ভাইরা খুব খাটছে কিন্তু, খুব কাজ করছে।
তরকারিটা হয়ে গেছে, গরম মশলাগুলো ছড়িয়ে নামিয়ে নেব।
পিসি তো হেভি যত্ন করে কেটে দিচ্ছে তোমার কচুর লতি।
আর
কিন্তু পিসি খাবে না।
না বাবা।
তো এবার নিচে এতে সব রয়েছে ওখানে, সেসব গোলানো হয়েছে নাকি? পয়সা দেয়া চালু ধরবো তো।
কেন?
আয়ুষ কি কাজে হেল্প করছো তুমি? আয়ুষ, তুমি নাটগুলো লাগিয়ে দিচ্ছ?
বলো বলো বলো।
কাজ প্রায় শেষের পথে দাদা ভাই। সকাল থেকে কাজ করে প্রায় কাজ শেষ করে ফেলতো এতক্ষণ, কিন্তু কারেন্টটা ছিল না বলে অনেকটাই লেট হয়ে গেল, তাই না দাদা ভাই?
1 ঘন্টা মিনিমাম, 1 ঘন্টা লেট।
আমি তো অ্যালবেস্টারের উপরে পড়ে ঘুমিয়ে নিয়েছি।
সেই কথাই, কারেন্টটা ছিল না বলে অনেকটা পিছিয়ে গেল কাজটা, না তো এতক্ষণ আপনাদের কাজ হয়ে যেত।
উপরের কাজ এতক্ষণ কখন শেষ হয়ে যেত।
শুকনো লঙ্কা ভালোই ভিজে গেছে। শুকনো লঙ্কা, গোটা জিরে আর রসুন বেটে নেব।
আর কড়াতে কি চাপিয়েছ?
জল গরম করতে দিয়েছি, লতি ধুয়ে নেব।
একটু নুন দিয়েছি জলে, নুন দিয়ে একটু জল।
হুম, দেবো।
কচু গাছের মতো মোটা মোটা।
হ্যাঁ, কচু গাছের মতোই মোটা মোটা।
হ্যাঁ।
এই প্রথম লতি চেলা করে রান্না করছি, এত লতি খাই আমরা।
হুম।
জলে একটু লবণ দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে চিংড়িটা ভেজে নেব। লতিগুলো জল সরাতে দেবো,
ওরকম হয়ে যাচ্ছে।
গরম জলে তো। আর মশলাটা বাটা হয়েছে, তুলে নেব। শিলটা আমার তেলা পড়ে গেছে, বাটা বুটো হচ্ছে তো। কচুরলতিটা মাখিয়ে নেব। বাটা মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, স্বাদ মতো লবণ। কমে যাবে।
মাছ কোচা ভালোভাবে মাখিয়ে নেব।
আবার কিন্তু টিপ টিপ করে পড়ছে মা।
আবার টুকু করে পড়ছে,
হ্যাঁ,
চিংড়িটা ভাজা হয়েছে, এবার লতিটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, নিবো আছে। এটা কি সুন্দর হয় গো পিসি, এরকম করে একদিন বানিয়ে দেখবে। তোমার তো এখন নিরামিষ চলছে, তুমি তো খাবে না, নাহলে আজকে তোমাকে খাইয়ে দেবো।
না বাবা, তুই করবি আবার তখন খাবো, এখন থাক বাবা, উঠে পালাই।
আর ঢাকা তো দেবো। তরকারিটা আলগা করে একটু নেড়ে দিচ্ছি, হয়ে এসছে প্রায়।
হেবি দেখতে হয়েছে।
অ্যাসবেস্টারের কাজ সম্পূর্ণ হয়েছে, শুধু এখন একটু টান দেওয়া হচ্ছে। ঝড়ের ভয় আসছে একটা, অ্যাসবেস্টার যদি ফেলে দেয় তার জন্য রড দিয়ে একটু টান দেওয়া হচ্ছে।
আচ্ছা এখন থাক। না না না, শুরু করো না, আসছে।
তাও ছবি টবি করতে এটা খুব দেরি হয়ে যায়।
হাইব্রিড ওর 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 স্বাদ কম, ভালো করে দেখবেন খেয়ে।
ওটা পালা, এটা হ্যাঁ ওটা ভালো না খুব একটা। হ্যাঁ হ্যাঁ,
আর তুমি একটু বেঁকা বেঁকা নিয়ে আসবে, ওই শসাটা খুব স্বাদ।
আর সেই দেশি মালটা এখন পাওয়া যায় না।
একদম সোজা শসাটা কোনো
পাওয়া
এই দেশি
টেস্ট।
যায়, পাওয়া যায়, তবে একটু বেলার দিকে যেতে হবে, কারণ ওদের তুলতে দেরি হয়।
শসা এটা, এ হাইব্রিড নয়,
ওরা ওই ভালো মালগুলো আগে বাজারে পাঠিয়ে দেয়, দিয়ে আর ওটা লাস্টে হলে গিয়ে নিয়ে আসে ওরা।
কাকা লতি খাওয়ার মতো হয়েছে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এ আমরা কিনি গো মাঝে মাঝে, জানো, চিংড়ি মাছ নিয়ে যাই, নিয়ে আর ওই
না? এর ভিতরে একদম কচি তো,
আমি তোমার কি বললাম যে এটা হচ্ছে কি মাটির না,
আমি মনে করছি দানা পোক্ত হয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি তো।
এখন 10 দিন থাকলে তাও কিছু হয়নি। হ্যাঁ,
হ্যাঁ
ভালো মিষ্টি।
আগের দিনের লতির কথা বলেছিল বলে আমি আজকে নিয়ে এসেছিলাম,
কি করা যায়, লতি তরকারি খুব ভালো হয়েছে, চচ্চড়িও খুব ভালো হয়েছে।
চড়া
আর বেলায় গিয়েছিলাম তো ওই মাছটা পেলাম না।
কালকেরে দেখলাম ওই বাজারে গিয়েছিলাম,
আর এই মুহূর্তে নদীর মাছ তো ভালো ওঠে না,
বাজারে গিয়ে দেখি বেশ ভালোই সবজি বিক্রি
শীতকালে তো নদীর মাছটা ওঠে বেশি।
আর এই আষাঢ় মাসের শেষের দিকে হবে।
হচ্ছে, খুব সুন্দর সুন্দর সবজি সব।
নদী সবে ছেড়েছে তো।
হ্যাঁ, অল্প অল্প অল্প, থাক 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 থাক,
অল্প অল্প করে দাও না,
বোড়াল মুরগি।
ঠিক আছে, আর দেউনি।
একেবারে অতটা দেওয়া দরকার, একটু হাড় মতন দেখে আমার দাও।
আচ্ছা,
মাংস একদম সলিড মাংসটা দেবে না,
এই বোড়াল মুরগি ছলিটা হবে না,
বলছি ওই ওটা সলিড, ওটা সলিড গোশ, শুধু খালি গোশ,
দেখো তো বাড়ির চাষের ইয়ে নিজের মুরগি, দেখো কেমন টেস্ট হয়েছে।
এগুলো দেবো হাড়।
একটু হাড় মতন দেখে দেখো না,
চাষে মুড়ি কোথা পেয়েছো?
ওই একজন পোষে বাড়ি।
ও।
একটাও মাংস দেবেন না, একটু হাড় মতন দেখে দাও, আমি তাড়িয়ে দুটো ভাত খাতে পারবো।
বোড়াল মুরগি
একটু ঝোল মতন হবে না?
হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে?
না হলে বেকার নষ্ট করে কোনো লাভ দাও বাস, আর একদম তুমি আমার ধারে আসবে না।
দুটো দি।
হয়তো এক মুঠো ভাত নেবো,
কেন ভালো লাগছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক মুঠো ভাত নেবো, আমি তোমার কাছে চেয়ে নিয়ে যাবো। আমি মাংস খাই না, একটু হাড় হাড্ডি হলি আমার বাস।
শসা দি।
হ্যাঁ দাও।
হ্যাঁ দাও, এই পাতের বাড়ে দাও না, এই পাতের বাড়ে দিয়ে দাও বাস। দেশি মুরগি বলে কোথাও ওই জন্য কি তাকে জানে, আমার পোলট্রি গোশ নয় তো।
না না,
বোড়াল বোড়াল।
বোড়াল।
বাড়ি পোষে সেই মুরগি বিক্রি করতে এসেছিল।
হুম, এগুলো একটা স্বাদও আছে ভালো।
ওর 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 স্বাদটা কিন্তু আলাদা, ওই বাড়ি যেটা পোষে। আর এই যে পোলট্রি এ একেবারে বেকারে, বাড়ির যেটা ওটা ঠিক আছে। আমাদেরও পোষা হয়, আমাদেরও আছে।
বাড়ি পুষলে বিরাট টেস্ট খেতে লাগে।
হুম,
আয়ুষ কিছু বলছে না কেন? আয়ুষ ভালো লাগছে?
বলো কিছু।
ওর আজকের খেতে লেগেছে, আর কিছু বলতে পারে না, কি করে বেলা হয়ে গেছে তো।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আয়ুষ এই যে খাচ্ছে বসে বসে শসা, পাতে কি আছে? আর কাকুরা তো খেলো কি খেলো, বাড়ি গিয়ে কি বলবে কি জানি।
হুম, ভালো বলবো।
ভালো বলবে।
বলছে ভালো বলবো। অনেক কিছু এখানে নেই তো, একটু মানিয়ে নেবেন, আর কিছু মনে করবেন না। কিছু এনে রাখার জায়গা নেই, রাখবো কোথায়? ওই জন্য তো কিছুই আনিনি, আমরা ওই মাটিতেই থাকি।
এবার আস্তে আস্তে নিয়ে চলে আসো।
এবার আস্তে আস্তে আনতে হবে। ওনারা বাড়ি চলে যাবেন, আর হয়তো আমরা কখনো ডাকতে পারবো কি, ওনারাও আসবে। কাজের সূত্রে এসেছিলো তো একটু মিষ্টি এনেছি, বিদায় খাওয়া একটু মিষ্টি মুখ করে দিই।
আর দেখা হবে কি না হবে সেটা সত্যি যায়,
টক ঝাল মিষ্টি এই নিয়ে তো জীবন।
সত্যি এটা মানুষের কিন্তু এই কথাটা থেকে যায়।
পিয়ালির মিষ্টি খুব ভালো না?
মিষ্টি খুব একটা ভালো হবে না।
আমাদের ঘুঁটিয়ারি মিষ্টিগুলো ভালো, ঘুঁটিয়ারি মিষ্টি ভালো।
ঘুঁটের কোন দোকানে?
একদম রেল
রেলগেটের মুখে একটা আছে
একদম মুখই
এই পারে না ওই পারেরটা?
এপারে, এপারে ওপারেও বি ওটাও বি ভালো।
দুই পারে, দুই পারে, পশ্চিম পারেরটা, পশ্চিম পারের না, পশ্চিম পারেরটা সবথেকে এখন নাম করা হয়ে গেছে পশ্চিম পারেরটা।
হুম।
ওপারে।